আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আর নতুন একটা ব্লগ নিয়ে আইলাম। তো আজকে ব্লগটা বেশি কিছু আহামরি নাই, আসলে আমি কিছু কিছু কথা হওয়ার লাগে আসলে ব্লগটা শেয়ার করলাম। প্রায় পাঁচ মাস পরে আমি মাথার চুল দিছি, মানে মাথা তেল দিছি। আসলে অনেকে হয় যে বিদেশ মানে সব কিছুর টাইম মেনটেন হয়, তারপর নিজের খেয়াল রাখা লাগে। আসলে কথাটা অনেক সত্যি। খাম খাইজ ঘরের রান্না বান্না সব কিছু মেনটেন হওয়ার পরে নিজের লাগে আর কিচ্ছু সময় মিলে না। তো আজকে আমি অনেক দিন পরে চিন্তা করলাম যে মাথার তেল দিমু তেল দিমু। তো আজকে ফাইনালি দিন আইসে, পরে আমি তেল দিলাম মাথাত। আর চিন্তা করলাম দেশে থাকতে প্রত্যেকদিন তেল দিতাম, কত আরামের লাইফ আছিল আসলে। খাম খাই যাও করছি, তারপরে এত বেশি মানে চাপ বা প্রেশার আসলে না উপরে। তো চুলো তেল দিছি, আর তেল দেওয়ার মানে আমার চুলের মধ্যে তেল দিলেও সমান চুল পরে, তেল না দিলেও সমান চুল পরে। তো আমি অলওয়েজই মানে তেলটা ক্যারি করি। তো আমি এক তো আমি তেল দিই না, একলগে চার পাঁচটা মিক্সড করে তেল দিই, কারণ সব আমি পয়লা একটা একটা করে মানে তেল ইউজ করে দেখছি। জুই দিছি, কুমারিকা দিছি, তারপরে আশমার্কা দিছি, রজনীগন্ধা দিছি, মানে সব কিছু দিছি। লাস্টে আমি ওলাখানো মানে খাঁচা তেল ইউজ করছি। খাঁচা তেলের মাঝে মেথি, তারপরে কালাজিরা দিয়া মানে প্রাকৃতিক উপায়। এরপরে ওটাও ট্রাই করছি, মানে গাছের নারকল পিওরভাবে মানে সংরক্ষণ করিয়া পরে চুল লাগি কিলানি, ওটা আবার ইউটিউব চ্যানেলও আছে, আমি শেয়ার করছি ভিডিওটা হয়তো। এরপরে দেখি ইটা ইটাই আরও চুল বেশি পড়ে, মানে অরিজিনাল যে তেলটা আমি ইয়ে করছিলাম। তো পরে সবটি তেল একখানে করে আমি মাথার তেল দিই। এখন ফরতে থাক, কোনটায় ফরবো কোনটায় না এখন আর বুঝতে পারতাম না। আর কিতা হইতাম যে সময় আর দেয় সময় চুল আর তো চুল আওয়ার যন্ত্রণায় আমি মাথার তেল হইতে পারলাম না। তো আমার চুল আগে অনেক সুন্দর আছে, কিন্তু পড়তে পড়তে এমন মানে নষ্ট হয়ে গেছে, ড্যামেজ হয়ে গেছে। তো হলে খালি কয় না কাটার কথা। তো আমি মানে সবাই বুঝাইতাম পারি না যে চুল কাটলে সব সম্পূর্ণ চুল কাটতে হইবে না, সব যেহেতু থারিয়া থারিয়া একবারে ড্যামেজ হয়ে গেছে চুল। তো এখন আমি ওটা দিলাম, তেল হাঁস মার্কা আছে সব ধরনের। তারপরে সব কিছুই আমি কম বেশি ট্রাই করে দেখছি চুলের লাগি, প্রায় বহুত টাকাও খরচ করছি, তারপরে চুল রাখতাম পারছি না। এখন মানুষের যখন চুল আর দাঁত বয়স হলে রাখা যায় না নাকি, তো একটা কথা হলো এখন। তো এই তেলটা আমি দুদিন মাথাতে রাখছিলাম, এরপরে শ্যাম্পু করিয়া ধুই লাইছি। তো আমার আজকের ব্লগটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। যারা সাবস্ক্রাইব করছেন আমার চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করবার, ফলো দিবা। আসসালামু আলাইকুম সবাই রে।